রিয়া, রিয়া, আমি তোমাকে ভালোবাসি রিয়া। তুমি যেরকম আমি ঠিক তেমনি করেই তোমাকে মেনে নেব রিয়া। আমি শুধু তোমার সাথেই থাকবো।
এইভাবে না, 1 ঘন্টার সময় নাও, ভাবো, তারপরে বলো।
এতে ভাবার কি আছে?
ভাবো ভাবো।
রিয়া, ও রিয়া। রিয়া, বলছি আমি 1 ঘন্টা ধরে ভাবলাম, মন দিয়ে ভাবলাম, আমার মা যদি আমাদের বয়সের তফাৎ নিয়ে কোনো আপত্তি করে, বা যদি আমার বাবা তোমার বাবার পুলিশ হওয়া নিয়ে ভয় দেখায়, তাহলেও আমি ওদের কথা শুনবো না। আমি শুধু তোমার সাথেই থাকবো।
পরে মত পাল্টাবে না তো?
না না, একদম না, আই কাসাম।
হুম। I love you two. চলো।
হয়ে গেল। ও রিয়া, রিয়া।
কি?
বলছি আমি তো এর থেকে আরো বড় কিছু আশা করেছিলাম।
বড় কিছু মানে? হুম। জড়িয়ে ধরো।
হ্যাঁ?
জড়িয়ে ধরো।
না না, ছি ছি, মানে আমি সেসব বলতে চাইনি। মানে আমি বলছিলাম কি, আমরা একটু ভালো সময় তো কাটাতেই পারি, বলো? হ্যাঁ?
সময় নেই। আমি তো একজন নার্স। একজন নার্স এভাবে হুটহাট করে হসপিটাল থেকে বেরিয়ে সময় কাটাতে পারে না।
ছুটি নিয়ে নাও।
আর কি বলে ছুটি নেবো?
কেন? তুমিই তো বলেছিলে যে মানুষ প্রেমে পড়লে অফিস কাটতে হয়, ছুটি নিতে হয়। তুমি ছুটি নিয়ে নাও।